নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প রাত্রের অতিথি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সেকালে যখন ট্রেন ছিল না, বাস ছিল না, তখন লোকে প্রাণের মায়া ত্যাগ করেই দলবদ্ধ হয়ে পায়ে হেঁটে দূর দেশে যাত্রা করত। পথে চোর ডাকাতের নির্যাতনও ভোগ করত অনেকে, কেউ কেউ প্রাণ হারাত। তাই লোকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করেই পথ চলত। এইরকম একটি দল চলেছে তীর্থযাত্রায়। উদ্দেশ্য কাশীতে বিশ্বনাথ দর্শন করে মথুরা হয়ে বৃন্দাবন যাবে। এই দলটিতে গোলক নামে এক তরুণ ছিল। তার বাড়ি ছিল বর্ধমান জেলার মেমারি গ্রামে। সে অবশ্য সেখানে যাবে না, তার গন্তব্যস্থল হলো গয়া। গয়ায় গিয়ে গদাধরের পদপদ্মে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে ফিরে আসবে সে। এই দলের সঙ্গে যেতে যেতে গোলক হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সঙ্গের লোকেরা ওকে অসুস্থ অবস্থাতেই ফেলে রেখে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, আমরা পাশের গ্রামে তোমার জন্য কাল সকাল পর্যন্ত অপেক্ষা করব। আশা করি এর মধ্যে তুমি আমাদের ধরে ফেলবে। গোলক আচ্ছা বলে একটা গাছতলায় গাছের গুঁড়িতে ঠেস দিয়ে শুয়ে পড়ল। ওর অসুস্থতার কারণ অবশ্য অন্য কিছুই নয়, শুধু পদশ্রমে এবং রোদে ঘুরে ভীষণ গা মাথা ঘুরছিল, চোখে মুখে জল পড়ে আসছিল। দলটির সঙ্গে পায়ে হেঁটে এগোনোর মতন সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল সে। যাই হোক, ক্লান্ত অবসন্ন দেহে গাছতলায় শুয়ে পড়তেই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল গোলক। ঘুম যখন ভাঙল তখন শরীরও সুস্থ হয়েছে। গোলক চোখ মেলে দেখল চারিদিকে শুধু বন জঙ্গল আর ঘন অন্ধকার। এই অন্ধকারেতে তো সারাটা রাত গাছতলায় পড়ে থাকা যায় না, তাই একটু নিরাপদ আশ্রয়ের জন্য এগোলো সে। খানিক যাওয়ার পর এক জায়গায় একটু আলো দেখতে পেয়ে আশান্বিত হলো। আলো লক্ষ্য করে এগিয়ে গিয়ে সে দেখল এক বর্ধিষ্ণু চাষি পরিবারের বাড়ি সেটা। বাড়ির সামনে মাটির দাওয়ায় বসে এক বৃদ্ধ তামাক সেবন করছিলেন। গোলক গিয়ে বিনীতভাবে তাকে বলল, মহাশয়ের কাছে আমার একটি নিবেদন আছে, রাখতে পারি কি? বৃদ্ধ ভদ্রলোক হুঁকো থেকে মুখ তুলে বললেন, কে আপনি? আমি একজন পথিক, দলছুট হয়ে একা পড়ে গেছি। আপনি আমাকে এক রাত্রের জন্য আপনার বাড়িতে আশ্রয় ব্যবস্থা করে দিতে পারেন? বৃদ্ধ দাওয়াই থেকে নেমে এসে গোলকের মুখের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই পারি, কিন্তু মহাশয়ের পরিচয়? গোলক বললেন, দেখুন, আপনি আমার বাবার বয়সী লোক, এখন থেকে আপনি আমাকে আপনি আজ্ঞে করবেন না, আমার পরিচয় আপনাকে দিচ্ছি। আমার নাম গোলক বিহারী ভট্টাচার্য, বাড়ি মেমারি। যাচ্ছি গয়াধামে আমার বাবা এবং অন্যান্যদের পিণ্ডদান করতে। আজকে রাতটুকু শুধু আপনার বাড়িতে আমি থাকতে চাই।
বৃদ্ধ খুবই খুশি হলেন গোলকের কথায়, বললেন, নিশ্চয়ই ভায়া, অমন একটি সৎকর্মে যাচ্ছ যখন, তখন আমার এখানে আহার আশ্রয় কিছুরই অভাব হবে না। আজ রাত্রে এখানে থেকে কাল ভোরে রওনা দিও। গয়া এখান থেকে খুব বেশি দূর নয়। গয়া যাওয়ার সোজা পথটা কাল ভোরে আমি দেখিয়ে দেব। এই সীমান্তেই গ্রাম, বিহার বাংলা বর্ডার। এই বলে বৃদ্ধ গোলককে পরম সমাদরে ভেতরের বাড়িতে নিয়ে গেলেন। বেশ অবস্থা সম্পন্ন চাষি পরিবার। ঘর গৃহস্থলী জমজম করছে, মেয়েরা রান্নাঘরে রান্না করছে, ছেলেরা দাওয়ায় বসে সুর করে পদ্য পড়ছে। বৃদ্ধ গোলককে নিজের শোয়ার ঘরে নিয়ে গিয়ে বসালেন। তারপর শুরু করলেন নানা রকমের গালগপ্প। এদেশে নীলকর সাহেবরা কীরকম অত্যাচার করেছে, ইংরেজদের এদেশ থেকে কেন তাড়ানো হবে না, এসব আলোচনা করতে লাগলেন। এরই ফাঁকে এক সময় বললেন, আমি অনেকদিন ধরেই ঠিক তোমারই মতন একজনকে প্রতীক্ষা করছিলাম যে গয়ায় পিণ্ডি দিতে যাবে। গয়া যাবার কি চারটিখানি কথা, কত বন জঙ্গল নদী নালা পার হয়ে আসতে হয়, পাহাড় পর্বত ডিঙাতে হবে। তা ভায়া, আমার একটা উপকার করবে তুমি? বলুন, কি উপকার? যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে নিশ্চয়ই করব। তোমার সাধ্যের মধ্যেই হবে, তুমি তো গয়াই যাচ্ছ। তা বলছিলাম কি, আমি তোমার কয়েকটা নাম দেব, সেই নামে নামে তুমি একটি করে পিণ্ডি দিয়ে আসবে। এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার কাছে আমি সত্যি কৃতজ্ঞ থাকব। গোলক বললে, এ আর এমন কি কথা, নিশ্চয়ই দেব। আমি যে শুধু আমার বংশের লোকেদের জন্য পিণ্ডদান করতে যাচ্ছি তা তো নয়, আমার চেনা জানা বহু লোকের নামেই গোত্র লিখে নিয়ে যাচ্ছি। এক এক করে সবাইকেই পিণ্ড দেব। তোমার ভালো হোক, তবে তুমি কিন্তু আমার অনুরোধটা রক্ষা করার চেষ্টা করো, কেমন? এ কথা আপনাকে আর দ্বিতীয়বার বলতে হবে না। আপনি এক্ষুনি একটা কাগজে কার কার নাম পিণ্ড দিতে হবে তা লিখে দিন। বৃদ্ধ তো আনন্দের আতিশয্যে ঘর থেকে বেরিয়ে গিয়ে জোর গলায় বলতে লাগলেন, শোনো শোনো, তোমাদের সবাইকে বলছি, আমাদের বাড়িতে আজ যিনি অতিথি হয়ে এসেছেন তার যেন কোনো রকমের অসুবিধা না হয় এখানে। খুব ভালো করে এর পরিচর্যা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। উনি গয়ায় যাচ্ছেন পিণ্ডি দিতে। আমাকে কথা দিয়েছেন আমি যে যে নাম লিখে দেবো উনি সেই নামেও একটি করে পিণ্ডি দিয়ে আসবেন। তাই নাকি? হ্যাঁ। বলার সঙ্গে সঙ্গে বাড়ির লোক সবাই দরজার কাছে এসে হুমড়ি খেয়ে গোলককে দেখতে লাগলো। অতগুলো মানুষের জোড়া জোড়া চোখের সামনে খুবই অস্বস্তি হতে লাগলো গোলকের। বৃদ্ধ সেটা বুঝতে পেরে ধমাধম দিয়ে সবাইকে তাড়ালেন, বললেন, এই কি অসভ্যতা করছো তোমরা? উনি তো কথা দিয়েছেন আমাকে, এমন হুমড়ি খেয়ে পড়ার কি আছে? যাও, যে যার কাজে যাও। বলে সবাইকে হটিয়ে আবার খোশ গল্পে মেতে উঠলেন দুজনে। গোলক বলল, কই নামগুলো লিখে দিন। দেবো ভায়া, দেবো বলি তো কতদিন ধরে হা পিত্যেশ করে বসে আছি। আগে খাওয়া দাওয়া হোক, তারপর মাথা ঠান্ডা করে সব কিছু করা যাবে। এমন সময় এক গলা ঘোমটা দিয়ে সম্ভবত বৃদ্ধের পুত্রবধূ দোরগোলায় এসে বলল, ওনার ঠাঁই হয়ে গেছে বাবা, আসতে বলুন। বৃদ্ধ বললেন, হয়েছে? কোথায় দিলে? দালানে? হ্যাঁ।
বৃদ্ধ গোলকের দালান নিয়ে এনে বসালেন। সত্যিকারের ভদ্র পরিবার হলে যা হয়, সকলের সেই কি সুমধুর আতিথেয়তা। ভাত, ডাল, ভাজা, মাছের কালিয়া কোনো কিছুরই বাদ নেই। এর উপর একজন বড় একটি বগি থালা সমস্ত একটা মাছের মুড়ো এনে পাত্রের কাছে রাখল। মুড়োর বহর দেখে গোলকের চোখ কপালে উঠে গেল। বৃদ্ধ বললেন, এ আমার পুকুরের মাছ ভায়া, আমার বড় ছেলে ধরেছে। গোলক বললে, কিন্তু এত সব আয়োজন আমি খেতে পারবো কেন? খুব পারবে, বেশ ভালো করে পেট ভরে খাও। কবে বাড়ি থেকে বেরিয়েছো, কবে পৌঁছাবে তার ঠিক আছে কি? গোলক মাথা হেঁট করে খেয়ে যেতে লাগলো। বৃদ্ধ সেই অবসরে কাগজ কলম নিয়ে বসলেন। অনেক ভেবে চিনতে একটা নামের তালিকাও তৈরি করে ফেললেন। তারপর খাওয়া দাওয়ার পর গোলক যখন বিছানায় শুতে এলো, বৃদ্ধ তখন তালিকাটি দেখালেন গোলককে। মোট 12 জনের নাম আছে তাতে। এর মধ্যে একটি নাম কৃষ্ণকান্ত ভাদুরী। বৃদ্ধ বললেন, তুমি তো পিণ্ডি দেবে, তবে ভাইয়া হুঁশ রেখো, এই নামটি যেন কোনো রকমে বাদ না পড়ে, কেমন? গোলক বলল, না না, বাদ পড়বে কেন, কোনো নামই বাদ পড়বে না। কাগজটি যথাস্থানে রেখে গোলক শুয়ে পড়ল। বৃদ্ধও একপাশে শুলেন। মাটির ঘর, ঘরের চালা। সারাদিনের হাঁটার পরিশ্রমের ক্লান্ত গোলক পরিতৃপ্তি আহারের ফলে শোবামাত্রই ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল বৃদ্ধের ডাকে। তখন শেষ রাত। বৃদ্ধ ডাকলেন, ভায়া, ভায়া হে, এবার উঠে পড়ো তো, রাত শেষ হয়ে আসছে, অনেক দূরের পথ যেতে হবে তোমাকে। গোলক উঠে পড়ল। তারপর মুখ হাত ধুয়ে যাওয়ার জন্য তৈরি হলো। বৃদ্ধ বললেন, তাহলে ভায়া যা বললাম মনে আছে তো? এই নামটা যেন কোনো রকমে বাদ না পড়ে। তবে তোমাকে দিয়েও আমি এমনই কাজ করাবো না। তুমি পিণ্ডি দিয়ে ফিরে এলে তোমাকে আমি যা দেব তা তুমি কল্পনাও করতে পারবে না। কিন্তু ভায়া একটি কথা, এই কৃষ্ণকান্ত ভাদুরী যেন বাদ না যায়। গোলক বলল, আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করবো আপনাকে? করো। আমি তো আপনাকে বারবার বলছি কোনো নামই বাদ পড়বে না, তা সত্ত্বেও আপনি বিশেষভাবে ওই নামটার উপরই জোর দিচ্ছেন কেন? বৃদ্ধ একটু চুপ করে থেকে বললেন, ওটা আমার নাম। গোলকের চোখ তখন কপালে উঠে গেছে। তার মানে? তাহলে তোমাকে সত্যি কথাটাই খুলে বলি। এই যে তুমি এখানে এসে যাদের দেখলে তারা সবাই আমার পরিজন, কিন্তু এরা সবাই মৃত, এমনকি আমিও। কলেরার মড়কে সেবার গ্রাম উজাড় হয়ে যাওয়ার আমরা সবাই মরে ভূত হয়ে গেছি। কাজেই তোমাকে আমার একান্ত অনুরোধ, তুমি গদাধরের পদপদ্মে আমাদের নামে একটি করে পিণ্ডি দিয়ে এসো, তাহলে আমরা সবাই উদ্ধার হয়ে যাব। গোলক ভয় ভয় বলল, আমি তাহলে রওনা হই এবার? হ্যাঁ, চলো তোমাকে একটা সোজা রাস্তা দেখিয়ে দিই। এই বলে বৃদ্ধ বাড়ির বাইরে নিয়ে গেলেন গোলককে। এসে বললেন, আর হ্যাঁ, ওই যে ওখানে বেল গাছটা দেখছো, ওই বেল গাছের নিচে আমাদের পিতৃপুরুষদের 10 ঘড়া সোনার মোহর পোতা আছে। বাড়ি যাওয়ার সময় ওই মোহরগুলো নিয়ে তুমি যেও। তবে একটা কথা, যদি দেখো ওই বেল গাছটা শেকড় শুদ্ধ উপড়ে পড়েছে, তবেই জানবে আমরা উদ্ধার হয়েছি এবং ওই মোহরে তুমি হাত দেবে। নচেত যদি দিনমানে আসো, আমার জন্য সন্ধে পর্যন্ত অপেক্ষা করবে, কেমন?
গোলক বলল, আচ্ছা, বলেই বৃদ্ধের নির্দেশিত পথে রওনা হলো। বৃদ্ধ বললেন, এমনিতে গয়া এখান থেকে 7 দিনের পথ, তবে আমার প্রভাবে তুমি এই পথে গেলে কাল সকালেই পৌঁছে যাবে। গোলক সেই পথে অগ্রসর হলো। যথানিয়মে গয়ায় গিয়ে নিষ্ঠার সঙ্গে সকলকে পিণ্ডদান করল গোলক। বিশেষ করে বৃদ্ধের অনুরোধে তার পিণ্ডটাই ভালো করে দিল। তারপর মোহরের লোভে আবার সে উপস্থিত হলো সেই স্থানে। এখন ভর্তি দুপুরবেলা। রাতের অন্ধকারে বৃদ্ধের যে বাড়িটি সে দেখেছিল সেই বাড়িটি এখন দেখল ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। কিন্তু এ কি, বেলগাছ উপড়ায়নি কেন? তাহলে কি তারা উদ্ধার হননি? যাই হোক, বৃদ্ধের কথা মতো গোলক সন্ধে পর্যন্ত অপেক্ষা করতে লাগলো। সন্ধ্যের পরে বৃদ্ধের আবছা শরীর ফুটে উঠল সেই ভাঙা বাড়ির ভিতর থেকে। বৃদ্ধ বেরিয়ে এসে বললেন, তোমাকে ধন্যবাদ ভাইয়া, আমার বংশের সবাই উদ্ধার হয়ে গেছে, একমাত্র আমি ছাড়া। গোলক বলল, কেন? আপনার পিণ্ড তো আমি বেশ যত্ন করে খুব ভালোভাবে দিয়েছি। তা দিয়েছ, তবে কি জানো, আমি অত্যন্ত খুঁতখুঁতে লোক। আমার পিণ্ডটার উপর একটা চুল পড়েছিল, তাই আমি সেটা খেতে পারিনি। তোমাকে আমার জন্য আর একবার কষ্ট করে যেতে হবে, লক্ষ্মী ভায়া আমার। গোলক বলল, বেশ, যাব। বৃদ্ধ বললেন, তাহলে আর দেরি করো না, তুমি এক্ষুনি চলে যাও, সোজা পথটা তোমাকে আমি যথাস্থানে বাতলে দিচ্ছি। বৃদ্ধের নির্দেশ মতো পথ ধরে সেই রাত্রি আবার গয়ায় গিয়ে ফিরে এলো গোলক এবং রাতটা ধর্মশালায় কাটিয়ে পরের দিন সকালে আবার বেশ ভালো করে পিণ্ড দিল বৃদ্ধের নামে। তারপর আবার ফিরে এলো সেই ধামে। কিন্তু এ কি, বেলগাছ তো উপড়ায়নি, যেমনকার গাছ তেমনিই আছে। গোলকের মনটা খুব খারাপ হয়ে গেল। তবু সে সন্ধ্যে পর্যন্ত অপেক্ষা করতে লাগলো বৃদ্ধের বাড়িতে। সন্ধ্যা উত্তীর্ণ হতে বৃদ্ধের আবির্ভাব হলো। একটু যেন কুষ্টার সঙ্গে বৃদ্ধ বললেন, না ভায়া, আমি আর উদ্ধার হলাম না। কেন, আমার কি আবার কোনো ত্রুটি হলো? না, এবারে হলো কি, অন্যান্য কিছু ভূত যারা আমার বন্ধু বান্ধব মতো এবং স্থানান্তর ছিল, তাদের কিভাবে যেন খবর পেয়ে এসে হাজির হলো আমার কাছে। তারা কিছুতেই আমাকে ছাড়ল না। সবাই এসে হাতে পায়ে ধরতে লাগলো, বলল আমি উদ্ধার হয়ে গেলে ওরা একেবারে অসহায় পড়বে। তাই ওদের মুখ চেয়ে আমি পিণ্ডি দিচ্ছিলে, আমি তখন মুখে বটপাতা চাপা দিয়ে বসেছিলাম। যা তাহলে তাহলে আর কি হবে, আমি যেমনকার তেমনি রইলাম। তবে হ্যাঁ, তোমার সঙ্গে বেইমানি করব না। ওই বেলগাছের গোড়ায় 10 ঘোড়া মোহর পোঁতা আছে, ওই সবই তুমি নিয়ে যাও। তা নয় হয় নেব, কিন্তু 10 ঘোড়া মোহর আমি বইব কি করে? সে ভাবনা আমার, বলেই বৃদ্ধ তিনবার হাতে তালি দিলেন। তালি দেওয়ার সঙ্গে সঙ্গেই বিচ্ছিরি চেহারা দুটি ভূত এসে হাজির হলো সেখানে। বৃদ্ধ বললেন, ওই বেলগাছের নিচে 10 ঘোড়া মোহর আছে, বার করো। ভূতেরা তাই করল। ওগুলো নিয়ে তোমাদের বর্ধমান জেলার মেমারি গ্রামে যেতে হবে, ওর বাড়িতে পৌঁছে দিতে হবে, এই তো? হ্যাঁ।
যথা আজ্ঞা। উনিও তাহলে আমাদের সঙ্গে আসুন না কেন? বৃদ্ধ বললেন, খুবই ভালো হয় তাহলে। তবে একটা কথা, উনি কিন্তু আমার অতিথি এবং আমার বিশেষ উপকার করেছেন, ওর যেন কোনো রকম অসুবিধে না হয় সেদিকে কিন্তু নজর রেখো। ভূতেরা বলল, সে আমরা জানি, ও বিষয়ে কিছু বলে দিতে হবে না আপনাকে, ওকে আমরা রাজার মর্যাদায় নিয়ে যাব। বৃদ্ধের কথা মতো ভূতেদের সাহায্যে গোলক 10 ঘড়া মোহর নিয়ে ঘরে ফিরল এবং সে তার বাড়ির লোকেরা খুব চাপা বলে মোহরের কথা কেউ কাকে জানাতে পারল না। অল্পদিনের মধ্যেই গোলক মস্ত বড় লোক হয়ে উঠল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।